আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ কিংবা প্রবাসে যে যেখানে বসেই মোহাম্মদপুর কলিকাতা হারবালের স্বাস্থ্য বিষয়, রোগ বিষয় ভিডিও বার্তা দেখতেছেন বা দেখবেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের বিষয় কাঁচা বাদাম নাকি ভাজা বাদাম, শরীরের জন্য কোনটা বেশি উপকারী? প্রিয় দর্শক ও আমার বন্ধুগণ, রোগী মহোদয়, বর্তমান সোশ্যাল মিডিয়ার জগতে একটি ভিডিও ভাইরাল চলতেছে। অনেকে ইউটিউব, ফেসবুক, বিভিন্ন টিকটকে দেখতেছেন কাঁচা বাদাম নিয়ে হাস্যকর ভিডিও বা একটি গান ভাইরাল হয়েছে সেই পশ্চিমবঙ্গ কলকাতা। আসলে কাঁচা বাদাম কিংবা ভাজা বাদাম দুটো বিশেষ উপকারী। অনেকে আমার দ্বন্দ্ব আছে, কাঁচা বাদাম বেশি উপকারী না ভাজা বাদামে। এই নিয়ে দু চারটি কথা বলে প্রিয় দর্শক বিদায় নিব। তো বন্ধুগণ, বাদাম আমাদের স্বাস্থ্যের জন্য বিশেষ উপকারী, এই কথা আমরা কম বেশি অনেকেই জানি। আবার অনেকেই সারা ভিজিয়ে সকালে এক মুঠো কাঁচা বাদাম খেতে পছন্দ করে থাকেন। আবার অনেক খাদ্য তালিকায় এই বাদামটা রেখে দেন আপনারা। আবার অনেকেই ভাজা বাদাম খেতে বেশি পছন্দ করেন, যা আমি নিজে ভাজা বাদামটা খাই, কাঁচা বাদাম নিজে সহজে খাই না বা ভালো লাগে না। বন্ধুগণ, কিন্তু কাঁচা বাদাম বা ভাজা বাদাম শরীর কোনটা বেশি উপকারী এই নিয়ে চলছে বিশেষ দ্বন্দ্ব। পুষ্টিবিদেরা বা ডাক্তাররা গবেষণা দেখে গেছে যে বিশেষ করে কাঁচা বাদাম উপকারিতা একটু বেশি, যার কারণ গবেষকরা বলেছেন যে নিয়মিত যারা কাঁচা বাদাম খায় তাদের শরীরে পুষ্টিকর উপাদান প্রবেশ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শরীরে বেড়েই চলে। আর এই কাঁচা বাদাম মানবদের হাড় শক্তি করে, মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়, সেই সাথে ক্যান্সারের আশঙ্কা দূরে রাখতে সাহায্য করে কাঁচা বাদাম খাওয়ার গুণে। কাঁচা বাদামে থাকে ফ্যাট, কার্বোহাইড্রেট এবং ভিটামিনের মতো নানা উপাদান, এবং এই বাদাম আমরা অনেকেই খেয়ে থাকি এবং তাহলে শরীরের কার্যক্ষমতা অনেকটা বেড়ে যায়। বিশেষ করে ডায়েটিশিয়ানরা, অনেক স্বাস্থ্য মানুষ কাঁচা বাদাম খেতে অভ্যস্ত। তবে কাঁচা বাদামে অনেক সময় কিছু ব্যাকটেরিয়া থাকে যা শরীরের জন্য ক্ষতিকর।
আর ভাজা বাদাম উপকারিতা শুধু যে কাঁচা বাদাম শরীরের উপকার তা নয়, বিষয়টি এমন নয় যে যে ভাজা বাদামে শুধু উপকারিতা আছে, ভাজা বাদাম থাকে তার অন্যরকম কার্যক্ষমতা, বিশেষ কোলেস্ট্রল, প্রোটিন এবং ফাইবার। তাই ভাজা বাদাম খেলে হজমের সমস্যা দূর করতে সাহায্য করে এবং সেই সাথে রক্তে শর্করা মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে ভাজা বাদাম। তাই ভাজা বাদাম খেলে দাঁতের ক্ষয়ও কমে। তবে কাঁচা বাদাম ভাজার কারণে অনেক পুষ্টি উপাদান নষ্ট হয়ে যায়। অনেকে মনে করেন বাদামে কোলেস্ট্রল থাকা বাদাম খেলে ওজন বাড়ে, কিন্তু তা নয় বন্ধুগণ। কোষ্ঠ বিশেষ করে কোলেস্ট্রল থাকে না, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। তাই বাদামে আছে ফাইবার থাকার কারণে হজমের সমস্যাও দূর হয়। আর বাদামে থাকার প্রাকৃতিক তেল ত্বক ভালো রাখতে সাহায্য করে। বন্ধুগণ, আমাদের এই বিশেষ করে প্রেক্ষাপটে প্রত্যেকটি বাদামের কার্যকারিতা অনেক বেশি। চীনা বাদাম বলি বা এমনি বিশেষ করে কাজু বাদাম, কাঠবাদাম, আখরোট, বিভিন্ন রকম বাদাম পাওয়া যায় আমাদের এই বাজারে বা আমাদের এই এই দুনিয়াতে। তো সব কিছু মিলে প্রত্যেকটা বাদামের আলাদা আলাদা কার্যকারিতা, প্রত্যেকটা কাঁচা খেলেও উপকারিতা, ভেজে খেলেও উপকারিতা, কোনোটাই সমস্যা নাই। তো যারা কাঁচার অভ্যাস খেতে পারেন, তাদের অভ্যাস তারা ভেজে খেতে পারেন, অর্থাৎ যেভাবে খাইতে পারেন আপনি, বাদাম আপনাদের বেশ উপকার করবে। তো বন্ধুগণ, আজ আর নয়, সকলের সুস্থতা এবং সকল দীর্ঘ কামনা বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।